আলু দিয়ে পাকড়, পাপোড়া, চিপস তো অনেক বানিয়েছেন, কখনো কি আলু দিয়ে কাজু বানিয়েছেন? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও আজ আমি আলু দিয়ে কাজু বানিয়ে দেখাবো, যা বাচ্চা থেকে বুড়ো সকলেরই খুব প্রিয় আর বানানো খুবই সহজ। মাত্র পাঁচ মিনিটেই কোনো ঝামেলা ছাড়া তৈরি হয়ে যায় এই মুচমুচে কাজু। একবার শুধু বানিয়ে বাচ্চাদের সামনে দিন, তারপর কখন যে শেষ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। চলুন তাহলে দেখা যাক এটা কিভাবে তৈরি করা যায়। প্রথমেই কিছু আলু প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল আর নুন দিয়ে এটাকে বয়েল করার জন্য ছেড়ে দিতে হবে। লবণ দিয়ে আলু বয়েল করলে আলুর খোসাটা খুব সহজেই ছাড়ানো যায়। আলু হালকা ঠান্ডা হয়ে গেলেই এক এক করে সব খোলাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর আলুগুলোকে ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এখানে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। দিয়ে দিতে হবে ওয়ান টিস্পুন রসুন কুচি। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। কালারের জন্য হাফ টিস্পুন হলদি পাউডার, ঝালের জন্য one teaspoon red chilli powder, half teaspoon গোলমরিচ powder, half teaspoon chilli flakes, স্বাদ মতো নুন, কুচিয়ে রাখা ধনিয়া পাতা আর দিয়ে দিতে হবে সিক্স টিস্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আপনাদের কাছে না থাকলে সেক্ষেত্রে ময়দার ইউজ করতে পারেন। এখন সব উপকরণগুলোকে সুন্দরভাবে মেখে নিতে হবে, আলুতে যেন কোনো রকমভাবে দানা দানা ভাব না থাকে। এখন হাতে অল্প করে রিফাইন্ড অয়েল গ্রিস করে নিতে হবে, না হলে হাতে লেগে যেতে পারে। এখন আলুর থেকে সমানভাবে তিনটে লেচি কেটে নিতে হবে। লেচি অনেকটাই বড়, নর্মালি রুটি বানালে একটা লেচির থেকে তিন থেকে চারটি রুটি হবে। এখন হাত দিয়ে একটু এভাবে গোল শেপ দিয়ে নিতে হবে। তারপর শুকনো আটায় কোট করে নিতে হবে এবং একটু মোটা সাইজের রুটি বেলে নিতে হবে। এভাবে রুটি বেলে নিতে আপনাদের কষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে ডোর একটা নিচে একটা উপরে দিয়ে খুব সহজেই বেলে নিতে পারেন। এরকম একটা মিডিয়াম সাইজের ঢাকনা দিয়ে আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরও ঠিক এভাবেই কেটে নিতে হবে, তাহলেই দেখবেন কাজুর শেপ এসে গেছে। কেটে রাখা এই কাজুগুলো যে পাত্রে রাখবেন সেখানে অতি অবশ্যই একটু ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে এই কাজু সেই পাত্রে আর লেগে যাবে না এবং খুব সহজেই তুলে নিতে পারবেন। এখন এক এক করে এই কাজুগুলো গরম অয়েলের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথম তিন মিনিট এটাকে একদমই টাচ করবেন না, না হলে ভেঙে যেতে পারে। তিন মিনিট পর এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। আর এই নাস্তাটা হবে বাইরে থেকে ক্রিসমি, ভিতর থেকে সফট। আপনারা চাইলে কাজুর পরিবর্তে অন্য কোনো শেপও দিয়ে নিতে পারেন। আমি মনে করি মাঝে মাঝে একটু অন্যরকম কিছু ট্রাই করলে বাচ্চারা তো খুব পছন্দ করে আর তারা খাওয়ার প্রতি উৎসাহিত হয়। কাজুর টেস্টটা আরও বেশি চটপটে আনার জন্য ওয়ান টিস্পুন চাট মশলা, one teaspoon Kashmiri red chilli powder, half teaspoon bit নুন দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে আপনারাও একবার ট্রাই করতে পারেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে মা এবং বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর অন্য কোনো ভিডিও যদি আপনাদের পছন্দ থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলবেন না। Thank you.